ইদানিং মাটির হাঁড়িতে মাংস রান্নার প্রচলন বেশ দেখা যাচ্ছে। আগেরকার দিনে আমাদের দাদি নানিরা যেভাবে মাটির হাঁড়িতে রান্না করত সেই প্রচলন। চলুন দেখে আসি আজকে কি করে আমি গ্যাসের চুলায় হান্ডি বিফ রান্না করলাম। হান্ডি বিফ রান্নার জন্য মাংসগুলোকে প্রথমে ধুয়ে আমি আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, শুকনো মরিচ বাটা, হলুদ, লবণ দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করব। হান্ডি বিফে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয়, কারণ এখানে তেমন কোনো পানি ইউজ করা হয় না। ম্যারিনেট করার পর আমি এখানে কিছু জয়ত্রী গুঁড়ো এবং জয়ফল গ্রেট করে দিয়ে দিলাম। এরপর তেজপাতা দিয়ে লবঙ্গ, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ আমি একটু থেতো করে এখানে দিয়েছি। এতে করে মশলার যে নির্যাস সেটা খুব ভালো করে বেরিয়ে আসবে। এরপর একটা মাটির হাঁড়ি নিয়ে আমি এর মধ্যে কিছু সরিষার তেল দিয়ে দিলাম। হান্ডি বিফে সাধারণত তেলের পরিমাণ একটু বেশি লাগে। এরপর আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে খুব ভালো করে এটাকে মিলিয়ে নিব। এরপর আমি এখানে কিছু গোটা শুকনো মরিচ এবং রসুন যোগ করলাম। এরপর আমি একটা ময়দার ডো দিয়ে এটাকে খুব ভালো করে সিল করে দিব। একটু ভালো করে এটাকে সিল করবেন যেন খুব একটা বাতাস বাইরে বেরিয়ে আসতে না পারে। আমি যেহেতু গ্যাসের চুলায় করছি তাই খুব হালকা আঁচে আমি এটাকে রান্না করেছি। প্রায় ঘন্টাখানেক ধরে আমি এটাকে জাল করেছি। এখন ঢাকনা খোলার পালা। ঢাকনা খুলতেই চোখে পড়ল আমার হান্ডি বিফ রেডি। আপনারা বাসায় খুব কম উপকরণে এবং খুবই সহজভাবে এভাবে রান্না করতে পারেন। এ পর্যায়ে আপনারা ভালো করে চেক করে নেবেন আপনাদের মাংস ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। আমি একটু ছোট ছোট করে মাংসটা কেটেছি, এ কারণে আমার মাংস সিদ্ধ হতেও কোনো সমস্যা হয়নি। এই তো আমার হান্ডি বিফ খাওয়ার জন্য একদম রেডি। আপনারা চাইলেও বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। এটা খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাওয়ার আর কোনো প্রয়োজন নেই। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।